হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আর আজকে আমি অনেক বেশি খুশি, কারণ আজকে আমার ফাইনালি এক্সাম শেষ হবে। খুশির ঠেলায় আগে আগে বসে আছি রেডি হয়ে। আর আজকে দেখো আম্মু মাংস রান্না করছে, আর আমি এখন খাবো মাংস দিয়ে রুটি। সাধারণত পরীক্ষার দিন আম্মু মাংস রান্না করে, যাতে আমি মাংস খেয়ে ভালো পরীক্ষা দিতে পারি। আর আম্মুর হাতের মাংস রান্না আমার অনেক বেশি পছন্দ। তো জলদি খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে পড়তেছি, কারণ আমার লেট হয়ে গেছে অনেক।
হু গাইস, আজকে লাস্ট এক্সাম, আজকে দেরি হয়ে গেছে ভাই আমার। আমি হাঁটতেছে কত তাড়াতাড়ি ভাই। আর দেখেন ছাতাও নিয়ে নিচ্ছি, এর মধ্যে গুন্ডা, ছাতা না নিলে কি হয়, বৃষ্টির সিজন বলা যায় না। গাইস আজকে লাস্ট এক্সাম, দেন আমার বার্থডে, ই কি মজা। দেখ আগে এক্সাম দিই, তারপরে বাই বাই।
তারপর দুই বান্ধবী নাচতে নাচতে যাচ্ছি এক্সাম দিতে।
গাইস আজকে লাস্ট এক্সাম, আর আমি আর বান্ধবীর চোখ দিয়ে দেখতে দেখতে যাচ্ছি, কারণ রাস্তায় সাপ থাকতে পারে।
যাই হোক, বৃষ্টি হয়েছে তাই একটু সাপের কথা বলে মজা করতেছি আমি। এইদিকে তো এত তাড়াহুড়া করে এসে দেখি ক্লাস এখনও খোলেনি, তাই বাইরে ওয়েট করতেছি। আমি তো আমার নিজের ছায়ার সাথেই ভিডিও করতেছি। রোদের মধ্যে দাঁড়িয়ে দেখো একদম গরমে ঘেমে গেছি আমি, মানে আজকে অনেক দিন পর একটুখানি রোদ উঠছে। এবং ফাইনালি তিন ঘন্টা পর আমার এক্সাম শেষ হলো।
গাইস আজকে এক্সাম শেষ, সেই খুশিতে আমি মরে যাচ্ছি গাইস। এখন এক্সাম শেষ, বাট এখনো প্র্যাকটিক্যাল বাকি, এটার ওয়েট করছি আমরা, তাই না বান্ধবী?
বাইরে দাঁড়িয়ে তাই একটু তিন বান্ধবী ভিডিও করতেছি আমরা।
হাইটা কই হাই দে শালা। গাইস এটা আমাদের নতুন বউ, যে যার বিয়েতে আমরা গিয়েছিলাম, সে নতুন বউ এখন পরীক্ষা দিচ্ছে গাইস। গোলবাহার। হাই এভরিওয়ান, পরীক্ষা শেষ।
এভাবেই সবাই পরীক্ষা শেষ হওয়ার খুশিতে একদম পাগলাই গেছি, মানে সবগুলোর মাথা তার একেবারেই গেছে। আর এখানে আমি আমার বান্ধবী একটু ভিডিও করে দিচ্ছিলাম। আমাদের সবার এক্সাম তো দেওয়া শেষ, তাই সবাই বসে বসে আড্ডা দিচ্ছি। আর আমার আরেক বান্ধবী তো পরীক্ষা দিয়েই যাচ্ছে, তার পরীক্ষা এখনও শেষই হয়নি। আসলে আজকে ছিল আমাদের গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষা, আর পরীক্ষা দেওয়া শেষ, আর আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে একটু পরে, তাই জন্যই ওয়েট করতেছি এখন বসে বসে। ফাইনালি আমার বান্ধবীর পরীক্ষা দেওয়াও শেষ, তাই এখন হাঁটতে হাঁটতে যাবো একটু ওইদিকে, একটু পুরো কলেজ হেঁটে হেঁটে দেখবো। আকাশের দিকে তাকাতেই দেখি একদম মেঘ করছে, মনে হচ্ছে এখনই আবারও বৃষ্টি আসবে। তাই জলদি জলদি পরীক্ষা দিয়ে বাসা যেতে হবে। আর দেখো এখানে আমাদের একটা বান্ধবী সুন্দর করে আঁকাবুকি করতেছে, এখানে সুন্দর করে ছবি আঁকানো হবে। এগুলার ফাইনাল লুক আমি দেখাবো তোমাদেরকে পরবর্তীতে। আমার বান্ধবীর ছোট ছোট চুলগুলো দেখে তো আমি একদম ক্রাশ খেয়ে গেছি ভাই। সত্যি কথা বলতে আমি আঁকাতে একেবারে লাড্ডু, তাও আমি হাতে একটুখানি ব্রাশ নিয়ে ঢং করতেছি। যাই হোক, আঁকাতে না পারি তো কি হয়েছে, হাতে ব্রাশ নিয়ে ভিডিও তো করতে পারি, তাই না বলো? তারপর চলে আসলাম এই রুমটাই, দেখি ইয়া বড় একটা রুম একদম ফাঁকা, দেখে মনে হচ্ছে এখনই ভূত এসে যাবে। তাই আর কি দুই বান্ধবী একদম ভয়তে দৌড় মারছি। জানি না এই ক্লাসে কারা ক্লাস করে, বাট এখানে কোনো বেঞ্চ নাই, জাস্ট একটা দুটা বেঞ্চই আছে। তাও দেখো দেখে একদম ভয় লাগতেছে না, মনে হচ্ছে এখনই ভূত আসবে।
ও গাইস এখানে ভূত আছে,
ফাইনালি প্র্যাকটিক্যাল এক্সামের সময় হয়ে গেছে, আর এক বেঞ্চে দেখো আমরা কয়জন করে বসছি। এর কারণ হচ্ছে আমরা আগে থেকে জানতাম না আমাদের আজকে প্র্যাকটিক্যাল এক্সাম হবে, তাই কেউ প্র্যাকটিক্যালের বইটা নিয়ে আসেনি, তাই ম্যাডামের বই থেকেই সবাই ছবি তুলে লিখতেছি। তবে এর মধ্যেও গন্ডগোল, এর মধ্যে অনেক স্টুডেন্ট ফোন নিয়ে আসেনি, জাস্ট আমি নিয়ে আসছিলাম আর দুই একটা স্টুডেন্ট নিয়ে আসছে, আমি নিয়ে গেছিলাম আমার ভ্লগ করার জন্য। আর দেখো ফোনটা আজকে কত কাজে লেগে গেল। আর এখন একটা নকশা কাতে বলছে, তাই সবাই এখন নকশা কাটছে ইচ্ছা মতো। ফাইনালি এক্সাম শেষ, সোনার বাংলাদেশ। এখন চলে যাব কিছু খাওয়া দাওয়া করতে। এখানে পুরি, সিঙ্গারা, পেঁয়াজু সব কিছুই আছে। আমরা ভাবতেছি পেঁয়াজু খাবো, তাই সবাই মিলে পেঁয়াজু কিনে নিলাম। এখন এটাই খেতে খেতে যাবো সারা রাস্তা আর গল্প করব, অনেক মজা হবে। লাস্ট এক্সাম বলে কথা ভাই, কিছু তো খেতেই হয়। আর এখানে তোমাদের Turani পেটুক খাবার নিয়ে নিচ্ছে, আর দেখো আমার মুখের হাসিটা। আর এখন খাচ্ছি তিন বান্ধবী একসাথে আর গল্প করতেছি। সব বান্ধবীরা একসাথে থাকলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো যাই হোক, চলে আসলাম এখন বাসায়। আসতে দেখি দুইটা টিফিন বক্স, দেখেই অবাক যে কি আছে এর মধ্যে। আসলে তোমরা সবাই জানো যে আমার আম্মু ডায়াবেটিস বেড়ে গেছে আর সে অনেক বেশি অসুস্থ, তাই তার এখন মিষ্টি খাওয়া যাবে না একেবারেই। আজকে নাকি আম্মুদের স্কুলে কলিগরা সবাই এগুলা খাওয়া দাওয়া করছে, তাই এগুলা মিষ্টি বলে আম্মু আর খেতে পারিনি, তাই নাকি ম্যাডামরা আমার জন্য পার্সেল করে দিছে, আমি ওইটাই খাচ্ছি। আম্মুকে এক ফোঁটাও দিইনি, তাই দেখো মনের দুঃখে আম্মু আমাকে দেখিয়ে দেখিয়ে একদম পেঁয়াজ কেটে তার মধ্যে ঝাল আর সরিষার তেল দিয়ে এখন শুকনা রুটি মাখিয়ে মাখিয়ে খাচ্ছে। সে আমাকে শুনিয়ে শুনিয়ে বলতেছে যে আমার আর খাবার কিছুই নয়, আমি এটাই খাবো, যদিও ভাত ছিল। যাই হোক, আম্মুর খাবার থেকে আমি একটু তুলে খেলাম, বেশ মজা লাগতেছিল। বিকালে বসে বসে আমি এখন বিস্কুট খাচ্ছি আর আমার ফেভারিট সিরিয়াল দেখতেছি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।